হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের শেখাবো কি করে আপনারা coinbase account খুলবেন এবং খুব সহজে, ঠিক আছে? তো আপনাকে প্রথমেই আপনার প্লে স্টোর ওপেন করতে হবে। আমি প্লে স্টোর ওপেন করতেছি, একটু অপেক্ষা করুন, প্লে স্টোর ওপেন করতেছি। এই যে প্লে স্টোর আমি ওপেন করলাম। প্লে স্টোর ওপেন হবার পর এই যে সার্চ বক্স দেখতেছেন, এখানে লিখবেন coinbase, ঠিক আছে? C O I N B A S E, Coinbase লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, সার্চ করার পর এই যে coinbase অ্যাপসটা আসছে, এই অ্যাপসটাই আপনারা ডাউনলোড করবেন, ঠিক আছে? তো অ্যাপসটা আমার ডাউনলোড করা আছে, তাই আর ডাউনলোড করতে হবে না আমার। তো আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল হবার পর এখানে ওপেনে ক্লিক করবেন। অ্যাপসটা যখন ওপেন হবে এখানে আপনাকে বলবে সাইন আপ আর লগ ইন করতে, ঠিক আছে? তো আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন, এখানে সাইন আপে ক্লিক করবেন। আমি সাইন আপে ক্লিক করলাম। তারপরে যে দেখুন এখানে আপনার ইমেল দেবেন।
পরিপূর্ণ তৃপ্তি থাকুক স্বাদে, আর খুশিতে ভরে উঠুক প্রতিটি দিন। বসুন্ধরা সুজি, প্রতিদিনের শুদ্ধতায়, প্রতিদিনের সুস্থতায়। এমন সময় কিছুই ভাল লাগে না। আড্ডা, শপিং, খেতে যাওয়া কিছুই ভাল লাগে না। পিরিয়ডের দিনগুলোতে পছন্দের বিষয়গুলো হয়ে ওঠে বিরক্তিকর, কারণটা আমরা বুঝি। তাই তোমার স্বস্তির জন্য এক্সট্রা কেয়ার নিয়ে পাশে আছে ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন তোমাকে রিয়েলি বোঝে। নতুন নোকিয়া স্মার্টফোনে থাকছে full H D screen, Dolby Atmos stereo এবং অরিজিনাল ও সম্পূর্ণ নিরাপদ নতুন নোকিয়া স্মার্টফোনে থাকছে full H D screen, Dolby Atmos stereo এবং অরিজিনাল ও সম্পূর্ণ নিরাপদ।
তো আপনারা আপনাদের ইমেল এখানে লেখার পর নেক্সটে ক্লিক করবেন। এখন দেখুন লেখা আছে ফার্স্ট নেম, ঠিক আছে? তো ফার্স্ট নেম দিবেন, আপনাদের নাম, প্রথম নামের অক্ষর, হ্যাঁ ঠিক আছে। তো আমি আমার নাম লিখতেছি। তো আবার নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার লাস্ট নেম দেবেন, ঠিক আছে? তো আমি আমার লাস্ট নেম দিতেছি। তো আবার নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? তো পাসওয়ার্ড অবশ্যই একটা কঠিন পাসওয়ার্ড দিতে হবে, সহজ পাসওয়ার্ড দিলে হবে না। যেমন ধরেন আমার নাম, আপনি আপনার নামের প্রথম অক্ষর দিলেন, দিয়ে তারপর আপনার ফুল নাম্বার দিলেন তো আপনারা আপনাদের ইমেল এখানে লেখার পর নেক্সটে ক্লিক করবেন। এখন দেখুন লেখা আছে ফার্স্ট নেম, ঠিক আছে? তো ফার্স্ট নেম দিবেন, আপনাদের নাম, প্রথম নামের অক্ষর, হ্যাঁ ঠিক আছে। তো আমি আমার নাম লিখতেছি। তো আবার নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার লাস্ট নেম দেবেন, ঠিক আছে? তো আমি আমার লাস্ট নেম দিতেছি। তো আবার নেক্সটে ক্লিক করবেন, এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে? তো পাসওয়ার্ড অবশ্যই একটা কঠিন পাসওয়ার্ড দিতে হবে, সহজ পাসওয়ার্ড দিলে হবে না। যেমন ধরেন আমার নাম, আপনি আপনার নামের প্রথম অক্ষর দিলেন, দিয়ে তারপর আপনার ফুল নাম্বার দিলেন
নতুন
আপনার নামের প্রথম অক্ষর দিয়ে তারপর আপনার ফুল নাম্বারটা দিলেন, তারপর দিয়ে আবার দিয়ে দিলেন যে কোনো একটা অক্ষর, যেমন ধরেন আবারও নামের প্রথম অক্ষর দিয়ে দিলাম, তারপর ডানে ক্লিক করবেন।
ফালাই দিল বাইরে এটারে।
এই যে দেখুন বন্ধুরা সাইন আপ হচ্ছে, ঠিক আছে? একটু ওয়েট করুন। এই যে দেখুন ভেরিফাই your email address, ঠিক আছে? আমার ইমেল অ্যাড্রেসে আমাকে একটা লিঙ্ক সেন্ড করছে, তো ওই লিঙ্ক থেকে আমি আমার coinbase অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে, ঠিক আছে? তো আপনি এখন আপনার জিমেইলটা ওপেন করবেন, ঠিক আছে? তো আমি আমার জিমেইল ওপেন করতেছি, এই যে জিমেইল ওপেন করলাম।
লাশের মধ্যে আর মানুষ পাইছো না, হেরার বাদল
তো বন্ধুরা জিমেইল ওপেন হওয়ার পর এই যে মেনু দেখতেছেন, এই যে মেনু, মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে একটু উপরে তুলবেন, তুলে তারপর নিচে দেখবেন লেখা আছে অল মেইল, ঠিক আছে? অল মেইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে এই যে দেখুন আমার এই যে আসছে Coinbase please verify verify your email address, ঠিক আছে? তো আপনাদের যদি না আসে তাহলে এবার একবার এমনি টান দিয়ে নিচে নামাবেন না, মানে এটা রিফ্রেশ হবে আর কি, রিফ্রেশ করলেই চলে আসবে। তো আমার তো এসে গেছে, এখানে ক্লিক করলাম, মানে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার একটা লিঙ্ক দেওয়া হবে, এই লিঙ্ক থেকে আপনি আপনার ইমেল ভেরিফিকেশন করতে হবে। এই যে দেখুন নিচে লেখা আছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস, ঠিক আছে? তো ভেরিফাই ইমেল অ্যাড্রেসে আপনারা ক্লিক করবেন। তো ভেরিফাই ইমেল অ্যাড্রেসে আমি ক্লিক করলাম, দেখুন ভেরিফাই হইতেছে, ঠিক আছে? একটু অপেক্ষা করুন।
আরে সাল কারেন্ট করে নাই আসলাম আরে কাম। এই কি করে জানো নি কোন পুরা রাত্রে কিতা কিতে কইছে কিতা কিতা আর
এই যে দেখুন অটোমেটিক ভেরিফাই হয়ে গেছে, এখানে আর কিছুই করতে হবে না, শুধু আপনি লিঙ্কের মধ্যে ক্লিক করলেই অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে এই যে I agree লেখাটা আছে, এখানে ক্লিক করবেন। এই যে I agree click করলাম। এই যে দেখুন বন্ধুরা আমার ইমেল সেভ করতে চাইতেছে, ঠিক আছে? মানে পাসওয়ার্ডটা চাইতেছে যে আমার ইমেইলের মধ্যে স্মার্ট লক, গুগল স্মার্ট লকে সেভ করে নিতে। তো আমি সেভ করে নিলাম, মানে পরবর্তীতে অটোমেটিকলি আপনার এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আপনি যদি এখানে সেভ করে দিন তাহলে পরবর্তীতে আপনি অটোমেটিক আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে? আমি সেভ করে দিলাম।
সর্বনাশ, কারে মাছ আছে কইতাছ
তো বন্ধুরা আমার coinbase অ্যাকাউন্ট মানে অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমি এখানে হোম পেজে ক্লিক করলাম, দেখুন আমি হোম পেজ থেকে আমার coinbase অ্যাকাউন্টে লগ ইন করি, এই যে coinbase click করলাম, ঠিক আছে? coinbase অ্যাপসটা ওপেন হবে।
আর কিতা করে জানো নিলা বাইরে আর এর ব্যাপার আছে।
কেমন কাহিনী, প্রত্যেক হৃদয় রেফারের
এই যে দেখুন বন্ধুরা, আমার coinbase অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? আপনাদেরও এভাবেই হয়ে যাবে। তো আমি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুললাম, এই যে আমার বিটিসি ব্যালেন্সও জিরো, এলটিসি ব্যালেন্সও জিরো এবং ইটিসি ব্যালেন্সও জিরো। তো এই যে দেখুন, আমি এখন যে এই যে বুরহান এইট টু তিনটা থ্রি একটা four at Gmail dot com, এই জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছি। এই দেখুন, এই জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে, ঠিক আছে? এই যে দেখুন, এই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে। তো আপনাদেরও এভাবেই সেম আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমি পরবর্তীতে যত আর্নিং অ্যাপস বা সাইট নিয়ে পোস্ট করব আপনারা সাথে সাথে এটা নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপাতত আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।
এমন সময় কিছুই শপিং খেতে যাওয়া।